নমস্কার বন্ধুরা, বহুদিন পর ashmit my son চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
স্বাগত।
হ্যাঁ বন্ধুরা, আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ওই কারণেই আবারও নতুন একটা ভিডিও বানালাম। সেটা হচ্ছে অস্মিত তো 4+ এখন ওর চলছে।
ফুল।
হ্যাঁ, তো ওকে এবার হাই স্কুলে অ্যাডমিশন করাবো, সেটাই মানে প্ল্যানিং চলছে। তো রিসেন্ট অস্মিতদের, আর বলিনি অস্মিত এখন নার্সারিতে পড়ছে, তো রিসেন্ট ওদের স্কুলে বেশ অনেক কিছু শিখিয়েছে। তো তার মধ্যে একটা যেটা শেখাচ্ছে অ্যাডিশান। একটা নার্সারি স্কুলের বাচ্চা অথবা একটা 4+ বাচ্চা প্রথম কিভাবে অ্যাডিশান শেখে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব।
Addition.
মা হিসেবে আমি অস্মিতকে অ্যাডিশান শেখানোর জন্যই, অর্থাৎ যোগ অঙ্ক শেখানোর জন্য কোনো রকম আলাদা কিছু পন্থা অবলম্বন করিনি। হ্যাঁ দাঁড়াও, আমি দেখলাম স্কুলে ওদের মিস যা শিখিয়েছেন সেটা অনেকটাই ইজি এবং অস্মিত সেটাকে রপ্ত করতে পেরেছে। তো চলুন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। কি বাবু? হ্যাঁ না না, এখানে দেখুন 1 2 3 4 করে 10 পর্যন্ত নাম্বার আছে।
Pencil.
তো ওদের স্কুলে যেটা শিখিয়েছে সেটা হচ্ছে, সবার আগে তো যেগুলো বেসিক আইডিয়া যে শেপ শেখানো সেগুলো তো কমপ্লিট হয়েছে। তো তারপরে যেটা মিস শিখিয়েছেন সেটা হচ্ছে কি সার্কেল ড্রয়িং করা। নে বাবু নে, এই যে এক একটা, হ্যাঁ নাম তুই তাই তো জানো।
Circle. হ্যাঁ, আমি তো জানি।
হ্যাঁ, এক একটা নাম্বারের সাথে এক একটা মানে কয়টা করে সার্কেল যায়। যেরকম 1, কটা সার্কেল হবে?
ওয়ান।
হ্যাঁ করো
ওয়ান।
1, তারপর 2। ঠিক বন্ধুরা যে এরকম করে সার্কেল আগে শিখিয়েছে।
কাউন্ট করতে হবে।
হ্যাঁ কাউন্টিং, করো। 2 হলে কটা?
2। কাউন্ট।
1 2, না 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 না, তারপরে 3 হলে,
3।
হ্যাঁ 4 হলে,
4 4 1 2 3
তাড়াহুড়ো করিস না। হ্যাঁ
1 9 পাকানো নাকি? 1 2 3 4
হুম যাও।
5, 6,
হ্যাঁ। হ্যাঁ, যাও না।
6, 7, 8, 9।
9। এই যে এইভাবে করে বন্ধুরা ও নাম্বার ওয়াইজ সার্কেলগুলো ড্রয়িং করে নিক, তারপর কিভাবে শিখিয়েছে মিস সেটা আপনাদের বলবো। এই যে বন্ধুরা হয়ে গেল যে কাউন্টিং, 1 হলে একটা করে সার্কেল। তো এটা হচ্ছে প্রথম, দাঁড়াও, প্রথম স্টেপ। এখন দেখুন এই স্টেপটা 3-4 দিন ধরে মিস শিখিয়েছেন, তারপরে উনি কিন্তু সরাসরি অ্যাডিশন দিতে শুরু করেছেন, একদম ছোট ছোট। আর বাবু, যে তুমি কাউন্টিং করতে শুরু করলে না, কাউন্টিংটা কেন করবে? আমি তো অ্যাডিশনের সাইনটা তো দিইনি, প্লাস সাইন তো দিইনি, তো তুমি কেন ফট করে এখানে কাউন্টিং করতে চাচ্ছিলে? ওই প্লাস সাইনটা দেবো তবেই না। প্লাস সাইন কোনটা? এই যে এটা, এই যে একটা হচ্ছে স্লিপিং আর একটা স্ট্যান্ডিং।
এই যে আমি আমি বলছি স্ট্যান্ডিং স্লিপিং।
হ্যাঁ ঠিক আছে। তো এখন বন্ধুরা চলুন ছোট ছোট করে অ্যাডিশন দিই।
অল্প কাটছে।
দাঁড়াও, এই যে 2 আর হচ্ছে 3, এই যে সাইনটা দিলাম, ঠিক আছে। এই একটা দিচ্ছি আর এখানে আর একটা দিচ্ছি, দাঁড়াও, এই যে 4 3 এই দিচ্ছি, 5 দিচ্ছি, 2 দিচ্ছি, আর এদিকে দিচ্ছি হচ্ছে 4 4। অস্মিতের প্রায় 4-5 দিনের বেশি হয়ে গেছে অ্যাডিশন চলছে স্কুলে। নাও এবার দেখুন বন্ধুরা কিভাবে করবে। হ্যাঁ কারণ আমি অন্য কোনো প্রসেস কিন্তু আর শিখাইনি। এই যে 2 হলে দুটো সার্কেল, হ্যাঁ, তারপর
1 2 3,
3 হলে 3, হ্যাঁ এইবার কাউন্টিং করবে। হ্যাঁ
1 2 3 4 5।
5 লেখো।
কোথায় এখানে?
লেখো, দাঁড়াও এক সেকেন্ড। বন্ধুরা এই যে দেখতে পেলেন ও পেন্সিল দিয়ে কিন্তু কাউন্টিং করার সময় কিভাবে কাউন্টিং করলে। আচ্ছা এখানটা ইয়ে করো আরেকবার, হ্যাঁ আরেকবার করে দেখাও, আরেকবার আমি দেখাচ্ছি আপনাদের।
2
এখানে 4 আছে, ও 4 সার্কেল দিচ্ছে। হ্যাঁ নিচেরটা দেখি, নিচেরটা
4। 1 2
3। এবার ফলো করুন বন্ধুরা। হ্যাঁ দাও দাও দাও, এই যে কাউন্টিং করছে, এই যে, হ্যাঁ দাও দাও, তুমি দাও না, এই যে এইভাবে কিন্তু দাগ দিয়ে দিয়ে অবশ্যই কাউন্টিং হ্যাঁ, 7।
এখানে।
এখানটায় লেখো। অবশ্যই কিন্তু এভাবে দাগ দিয়ে দিয়ে কাউন্টিং যদি না করানো হয়, আমি 100% শিওর বাচ্চাদের ভুল হবেই হবে। কেননা অস্মিতকে এরকম দাঁড়া এইভাবে দাগ দিয়ে কাউন্টিং আগে শেখায়নি, ও কিন্তু ভুল করেছিল।
লিখি লিখবো।
এই জন্য অবশ্যই আমি এটা মনে রাখি যে কাউন্টিং করার সময় ওকে বলে দিয়েছি তুমি অবশ্যই এইভাবে দাগ দিয়ে দিয়ে কাউন্টিং করবে। না, পরের দুটো করো।
হ্যাঁ, 1 2
3
3 4 5।
5, নিচেরটা 1 2।
1 2
হ্যাঁ, এবার কাউন্টিং করো।
1 2 3 4 5
এইভাবে কাউন্টিং করলে কি হয়, যদি একটা মিস হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চারা বুঝতে পারে।
5 6 7।
7, হ্যাঁ হ্যাঁ।
এখানে।
আর কাউন্টিং করার সময় আরেকটা কি বলেছে বাবু, একদম এদিক ওদিক তাকাবে না, কাউন্টিংটা শেষ করে তারপরে এদিক ওদিক তাকাবে, ঠিক আছে?
আচ্ছা, তাকাচ্ছেই না।
হ্যাঁ, নাও।
4 4। 1 2 3 4।
4
1 2 3 4।
2 3 4, এবার কাউন্টিং করো।
1 2 3 4 5 6 7 8।
8। বাহ, ঠিক আছে।
তাকাবো আবার।
হ্যাঁ হ্যাঁ, এবার তাকাও। তো বন্ধুরা, এইভাবে করে আমি দেখলাম অস্মিতের কোনো রকম ভুল হয়নি। ও সুন্দর করে মিসের প্রথম পন্থাটাই কিন্তু ও রপ্ত করে অ্যাডিশনটা শিখে নিয়েছে। মোটামুটি বলতে পারি অ্যাডিশন কিন্তু ওর মানে শুরুয়াতটা কিন্তু শেখা হয়ে গেছে। তো এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে, অবশ্যই দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। বাবু টাটা করে দাও।
Tata, good night, আবার আসবেন।
Good night.